Martes, tu Marte. সংগ্রামী ফরিদপুর বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাতা জানি আপনারা প্রস্তুত ছিলেন গোপালগঞ্জে যাওয়ার জন্য আমরা জানি সারা বাংলাদেশ প্রস্তুত ছিল গোপালগঞ্জ যাওয়ার জন্য এবং আমরা অবশ্যই যাব খুব শীঘ্রই আমরা গোপালগঞ্জে যাব ফ্যাসিস্টরা আমাদের দিকে আসে আমরা গণপ্রতিরোধ গড়ে তুলতে কিন্তু পিছপা হই না লাঠি হাতে তুলে তুলতে পিছপা হয় না গণ অভ্যুত্থানে অস্ত্র হাতে তুলে নিতেও প্রস্তুত ছিলাম প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী এই ফরিদপুর শহীদদের মাটিতে শহীদেরা এই মাটিতে শাহিত রয়েছে শিশু তামিম থেকে শুরু করে গণ অভ্যুত্থানের অনেক শহীদ এই ফরিদপুরের সাহসী সন্তান এই ফরিদপুরের এই ফরিদপুরের অনেক সাহসী জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে আমরা বলেছি গোপালগঞ্জের মানুষকে গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আমরা আছি আহ্বান জানাতে চাই সরকারের কাছে গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয় কিন্তু সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে সংগ্রামী বন্ধুগণ চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে ভাবে গতকাল মারা গিয়েছে আমরা পাঁচই আগস্টের পরে বলেছিলাম সন্ত্রাসীদেরও মানব অধিকার আমরা বিশ্বাস করি বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে বিচারের আওতায় আনতে হবে কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না গ্রেফতার হলে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে বিচার প্রক্রিয়া আগাচ্ছে না প্রশাসনের বিভিন্ন স্তরে যারা স্বৈরাচারের দোষর রয়েছে এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছেন তাদের প্রতি বলে দিতে চাই বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না আর যারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় গতকালকে রিফাইন্ড আওয়ামী লীগের রিফাইন্ড মুজিববাদীদের একটা ভার্সন এই দেশের জনগণ দেখেছে মুজিববাদী সন্ত্রাসীদের পাঁচই আগস্ট আমরা পরাস্ত করেছি আমরা এখনো সময় দিচ্ছি আইনি ভাবে শান্তিপূর্ণ ভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে বার মার্চ করব। এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিবাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসবো প্রিয় ফরিদপুরবাসী আজকে ঐতিহাসিক সতেরোই জুলাই যে সতেরোই জুলাই আমাদের সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এই গণ অভ্যুত্থানে প্রথম গ্রেফতার হয়ে রাজবন্দী হয়েছিলেন গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আজকে আমরা কফিন মিছিল করেছিলাম শহীদদের জন্য সেই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা ভেবেছিলেন এই জুলাই পদযাত্রা আক্রমণ করে বাধা দিয়ে সশস্ত্র হামলা করে থামিয়ে দিবেন তারা ভুলে গেছে তারা কাদের সামনে দাঁড়িয়েছে যারা মৃত্যুর মুখ থেকে বারবার ফিরে এসেছে বুলেটকে তো না করে বারবার রাজপথে দাঁড়িয়েছে তাদের নেতৃত্বে এই জুলাই পদযাত্রা থামবে না চৌষট্টিটা জেলায় পদযাত্রা না করে আমরা ঘরে ফিরবো না এইটা বাংলাদেশের মানুষের কাছে আমরা ওয়াদা এবং আমরা তিনি আগস্টের মধ্যে চৌষট্টি জেলায় আমরা পদযাত্রা করব তিনই আগস্ট আমরা শহীদ মিনারে আমরা ইস্তেহার এবং জুলাই সন ঘোষণা দাবিতে আমরা জড়ো হব প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী আমরা ফরিদপুরের জনগণের জন্য লড়াই করতে এসেছি ফরিদপুর গণ আমাদের সাথে ছিল বাংলাদেশের সাথে ছিল জাতীয় নাগরিক পার্টি ফরিদপুরের জনগণের মানুষের অধিকারের জন্য নাগরিকের মর্যাদার জন্য লড়াই করবে আমাদের এখানে প্রধান সমন্বয়কারী হিসেবে সৈদা নীলিমা দোলা রয়েছেন আপনাদের জন্য কথা বলার জন্য আপনাদের আরেকজন কৃতি সন্তান হাসিব আল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন বৈশ্যমী ছাত্র আন্দোলনকে গণপুত্থানের রূপান্তর নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ফরিদপুর এরকম সাহসী সন্তানেরা জানি ঘরে ঘরে রয়েছে সেই সকল সাহসী সন্তানেরাই জাতীয় নাগরিক পার্টির অগ্র সৈনিক হিসেবে ভূমিকা পালন করবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ পদযাত্রা চালাচ্ছি পদযাত্রা চলবে যা কিছু হয়ে যাক এই পদযাত্রা থামবে না আমরা অধিকার এবং মর্যাদার মর্যাদা আদায় নেমেছি ইনশাল্লাহ আমরা সেটা আদায় করে ঘরে ফিরব আজকে বিদায় নিচ্ছি আবারও ফরিদপুর আসবে আসবো আপনাদের সাথে দেখা হবে আর তিন আগস্ট শহীদ মিনারে দেখা হচ্ছে তো শহীদ মিনারে দেখা হবে জুলাই ঘোষণা আদায় করব ইনশাল্লাহ সবাই স্লোগান হবে ইনকেলা ইনকেলা মুজি